আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব তা অত্যন্ত দুঃখজনক অবস্থা। আমরা সবাই অবগত রয়েছি, বাংলাদেশের কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। প্রথমে দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক, যারা মানবতার জীবনযাপন করছে এবং যারা উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে তাদের উদ্ধার কাজ আল্লাহ পাক সহজ করে দিক। আল্লাহ পাক সমস্ত মানুষ ও প্রাণী জগৎকে রক্ষা করুক। যে কথাটি বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের বাংলাদেশের আনাচে কানাচে থেকে মানুষ ত্রাণ এবং অন্য সাহায্য সহযোগিতার জন্য অর্থ প্রদান করে যাচ্ছে। আদায়কারী এবং স্বেচ্ছাচারী স্বেচ্ছায় যারা কাজ করতেছেন তারা সবাই এই কাজের জন্য উৎসাহ এবং দান যারা করছে তারা অনেক উৎসাহের সঙ্গে দান করছে, আমি যা জানি। এই দানের অনুদানের ত্রাণ আমরা তাদের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু এই ত্রাণ পৌঁছাতে গিয়ে আমাদের দেশে যে সমস্যাটা তৈরি হয়, এটা বরাবরই শুধু এই বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ নয়, সরকারি বিভিন্ন অনুদানে আমাদের বাংলাদেশের সবচাইতে বড় যে বৈষম্যর সৃষ্টি হয়ে আসতেছে পূর্বকাল থেকে, যে বৈষম্য বিরোধীর জন্য আমরা এত কিছু করলাম, এত রক্ত ঝরালাম, সেই বৈষম্যই আমাদের যেন কাল না হয়ে দাঁড়ায়। বৈষম্যটা কি? বাংলাদেশের রীতি একটা প্রচলিত রয়েছে, কোনো কিছু দান হোক, এটা ঈদ সামগ্রী হোক, বন্যা ক্ষতিগ্রস্তদের মাঝে হোক, এই দেওয়ার একটা সিস্টেম হয়েছে যে কে কে খায় ওই এলাকায় একটা লিস্ট করা হয়। এই বন্যা এই জিনিসগুলো কে কে ত্রাণ নেবে এ একটা লিস্ট করে এটা সরকারি বেসরকারি এনজিও বা যে কোনো মাধ্যমে আমরা দিয়ে থাকি, একটা লিস্টের মাধ্যমে দিয়ে দেই। এতে দেখা যায় একজন মানুষ আট দশ বার বা তারও বেশি এটা গ্রহণ করে থাকে। পাশেই একজন মানুষ আছে যে কারো কাছ থেকে চায় না, তাকে কেউ দেয় না।
হুম? না, বাস ব্যবসা না তো।
এটা ক্ষতি শুধু ওই গরিব দুঃখীদের নয়, যে অবস্থায় মানুষ পড়েছে, যে অবস্থায় মানুষ দিন অতিবাহিত করছে, এখানে গরিব বা ওই ধনীর কোনো ভেদাভেদ নাই, ক্ষতিগ্রস্ত সকলেই।
আছে। বারো মাসে বাঙালি বিচার করি বাঙালির জন্য।
কাজে এই জায়গায় অবশ্যই আমাদেরকে সতর্ক সতর্ক থাকতে হবে যেন কেহ মিস না যায় এবং কেউ অতিরিক্ত না পায়। সকলের মাঝে সমান বন্টন এখানে করতে হবে। যারা এই কাজ করতেছেন এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রশাসনের ভাই যারা আপনারা প্রশাসনের কাজ করতেছেন, ছাত্র যারা করতেছেন এবং যারা বিভিন্ন এনজিওর মাধ্যমে এবং ব্যক্তিগতভাবে করতেছেন, এই জিনিসটাই সকলকে আমি সু সুদৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে কার কত ক্ষতি হয়েছে, একটা কথা বলে রাখি, যার সম্পদ বেশি তার ক্ষতিও বেশি। আপনি এমন লোককে দিচ্ছেন আর দশ বার পর্যন্ত দিয়ে দিচ্ছেন, আর যার এত পরিমাণ ক্ষতি হচ্ছে তাকে আপনি দিচ্ছেন না। এই ধরনের বৈষম্য যেন না হয়, এদিকে সবাইকে সবাইকে সুন্দর দৃষ্টি দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই কাজটি করবেন।